তো একজন স্টুডেন্ট যে কিনা wbjee exam দেবে, তার মনে ডাউট হচ্ছে যে দাদা, আমি কি শুধু wbjee জন্যই form fill up করবো, মানে এটা কি ঠিক হবে? তো আমি সেই সমস্ত স্টুডেন্টসদের উদ্দেশ্যে এটাই বলতে চাই যে দেখো, লাস্ট 2-3 বছর ধরে আমি প্রচুর, মানে কয়েক হাজার, কয়েক লাখ বলা যেতে পারে স্টুডেন্টসকে কিন্তু গাইড করেছি। তোমরা যখন কলেজে এন্ট্রি নেবে ওয়েস্ট বেঙ্গলে, যখন দেখবে যে তোমাদের সিনিয়র্সরাও আমার থেকে গাইডেন্স নিয়েছে, তখন বুঝতে পারবে যে আমি কি বলতে চাইছি। তো একটা ব্যাপার যেখানে সব স্টুডেন্টসেরই গাইডেন্স দরকার, সেটা হচ্ছে যে দাদা, কত টোটাল খরচা হয় wbjee-তে ফর্ম ফিল আপের জন্য বা ফর্ম ফিল আপে অ্যাডমিশন অবধি আর কি। যদি সোজা কথা বলি যে টোটাল খরচাটা কত, বা ইঞ্জিনিয়ারিং করতেও 4 বছর মানে টোটাল কত টাকা যায়। তো ব্যাপার দেখো, 4 বছর ইঞ্জিনিয়ারিং করতে মোটামুটি আজকের ডেটে যা পড়েছে কম বেশি, যদি টেকনোর কলেজগুলো দেখো তো অ্যারাউন্ড মানে 7.5 লাখ টাকা ফিস হয়ে গেছে, আইএম 8.5 লাখের কাছাকাছি, বাকি টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটি ওই 8.5-9 লাখের মতো। আর কম ফিসের কলেজ বলতে এওটি বলে একটা কলেজ আছে, নারুলাও মোটামুটি কম ফিসেরই কলেজ, হেরিটেজ কম ফিসের কলেজ, মানে 6.5, 7 এরকম আর কি। তো থাকা খাওয়া সব কিছু নিয়ে 10 লাখ ধরে রাখো, ঠিক আছে? মানে 10 লাখস টোটাল 4 ইয়ার্সের এক্সপেন্সেস। অলদো it depends কি তুমি যদি 6-7 লাখের কলেজে যাও তবেই, আদারওয়াইজ যদি 8-9 লাখের কলেজে যাও সে খরচাটা বেড়েই 11 লাখ 12 লাখ টাকা চলে যায়। এবার এখানে ল্যাপটপ ট্যাপটপ ওসব কাউন্ট করেই আমি বলছি, আলাদা করে কিছু না। এবার ব্যাপারটা হচ্ছে যে wbjee-তে form fill up বা অ্যাডমিশন অবধি কত খরচা হয়। তো এই যে ফর্ম ফিল আপটা করছো 500 টাকা লাগে, কাস্ট থাকলে সেটা একটা বেনিফিট থাকে, ওটা আমি মানে সাইডে রাখছি ব্যাপারটা। এটার পর যখন কাউন্সিলিংয়ে বসবে, মানে পরীক্ষার পর রেজাল্ট বেরোলো, তারপর কাউন্সিলিং বসবে, তো কাউন্সিলিং রেজিস্ট্রেশনের জন্য আরও 500 টাকা লাগে। তো এই 500 টাকা হয়ে যাওয়ার পর যখন মানে তোমার সিট অ্যালটমেন্ট হবে যে হ্যাঁ তুমি কোন কলেজের কোন সিটটা পেয়েছো, সেই পার্টিকুলার সিটটা বুক করার জন্য 5000 টাকা লাগে, 5000 টাকা দিতে হয় তোমাকে, ঠিক আছে? তাহলে কত হয়ে গেল? মোটামুটি এখন অবধি 6000 টাকা হয়ে গেল। এরপর তুমি যখন কলেজে অ্যাডমিশন নিতে যাবে, যদি সেটা সরকারি কলেজ হয় তাহলে তো খরচাটা খুব মিনিমাম থাকে, আর যদি প্রাইভেট কলেজ হয় সেখানে একটা হিউজ অ্যামাউন্ট, মানে অ্যারাউন্ড ধরে রাখো 1 লাখ টাকা দিতে হয় অ্যাডমিশনের সময়। বাকি টাকাটা সেমিস্টার ওয়াইজ 6 মাস পর পর দিতে লাগে। তো এটাই বলবো, ভালোভাবে প্রিপারেশন করো, আমাদের চ্যানেলটা ফলো করে রাখো। অনেক যাদবপুর ইউনিভার্সিটি যারা টপ র্যাঙ্কার্স তারা আমাদের টিমে আছে, তারা সবাই মিলে তোমাদের গাইড করবে যাতে একটা ভালো কলেজ ভালো ইনস্টিটিউট তোমরা পাও এবং প্রিপারেশনটা তোমার এনহান্স করা যেতে পারে। তো please follow for more such information. বাকি এই রিলেটেড কোনো ডাউট থাকলে কমেন্ট করো, তোমাদের নিশ্চয়ই হেল্প করবো আমরা। Thank you.